আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BD Edition online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজানের গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে আজকে আলোচনা করবেন অধ্যাপক মাওলানা আ ন ম আব্দুল কুদ্দুস সাহেব, খতিব, তালিমুল মিল্লাত রহমাতিয়া কামিল মাদ্রাসা মসজিদ।
আল্লাহ রসুল আরো বলেছেন যে শুধু এই মাসে শয়তান বেঁধে রাখা হয় না, আল্লাহ রসুল বলেছেন যে তাদেরকে আহ্বান করা হয়, ইয়া বাগিয়াল খাইরে আকবিল, হে কল্যাণ আকাঙ্ক্ষী, যারা কল্যাণ চাও রমজান মাসে তারা অগ্রসর হও, তারা এগিয়ে আসো, তারা যেন কল্যাণ অনুভব করতে পারো, কোনো লাভ করতে পারো। ঠিক অপর দিকে আল্লাহ রসুল বলেছেন, ইয়া বাগিয়া শাররি আকসির, হে অকল্যাণ বাসনা যারা করো, অকল্যাণকামী, অকল্যাণের বাসপোষণ করো, তারা কি করো, তোমাদের থেকে বিরত হও, তোমরা এই কাজটিকে বন্ধ করে দাও। রমজান মাসটি হচ্ছে এই অন্যায় কাজ করার জন্যে না, সুতরাং এর প্রথমেই বললেন যে ভালো কাজ করার জন্যে তোমরা অগ্রসর হয়ে ভালো কাজ করো, আর খারাপ কাজ থেকে তোমরা বিরত থাকো। এই হাদিসটি ইবনে হিব্বান, বাইহাকি, তিরমিজি, নাসাইতে বর্ণনা করেছেন আল্লাহর রসুল। এই জন্যে এই রমজান মাসের মর্যাদা হিসাবে দেখেন, এই সব সে মর্যাদা হিসেবে আল্লাহ রসুল কি করেছেন, একটি নফল কাজকে ফরজের মর্যাদা দিয়েছেন। যদি কেউ একটা নফল কাজ করে তো অন্য মাসে যে ফরজ কাজ আল্লাহ করলে যে সওয়াব, যে মর্যাদা, আল্লাহ তাআলা নফল কাজের মধ্যে সেই মর্যাদা রেখেছে। ঠিক তেমনি যদি কেউ একটা ফরজ কাজ আদায় করে তাহলে তার 70 গুণ বাড়িয়ে 70টি ফরজ, একটি ফরজ আদায় করলে 70টি ফরজের সওয়াব তার আমলনামায় লিখে রাখা হয়। এই জন্যে এই নফল কাজ আসলে এই ওয়াজ, এই ফজিলাত শুনে আসলে আমাদের কোনো লাভ নেই। এই ফজিলাতের সাথে সাথে আমল করা দরকার। আমি গত জুমায় আলোচনা করেছি, এই জুমার খুতবার মধ্যে আমি একথাই বলেছি যে আসলে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে কিছু নফল নামাজ আছে। এই নফল নামাজগুলো আমরা সাধারণত অন্য মাসে করি না, কিন্তু এই নফল নামাজগুলো করার জন্য আমি আহ্বান জানিয়েছি যে জোহরের মধ্যে 2 রাকাত নফল আছে, আসরের পূর্বে 4 রাকাত নফল আছে, মাগরিবের শেষে আছে, ঈশার পরে আছে। এই নফল কাজগুলো বেশি বেশি করা দরকার, তাহলে এটা ফরজের মর্যাদা আমরা লাভ করতে পারবো। ঠিক তেমনি একটি ফরজ কাজকে যদি 70 গুণ বাড়িয়ে দেওয়া হয় তাহলে কোনোভাবেই এই ফরজের প্রতি অবহেলা করা কোনোভাবেই মানুষ মুমিনের উচিত না, মুসলমানের উচিত না।
আল্লাহ রসুল আরো বলেছেন যে মুমিনের রেজেক বাড়িয়ে দেওয়া হয়। আমরা এই রেজেক বাড়ানোর আর কমানোর ক্ষমতা কিন্তু মানুষের হাতে না। আমরা সবাই পৃথিবীতে খালি হাতে আসছি। আমাদের প্রাণান্ত চেষ্টা করেও অনেকে দেখা যাচ্ছে যে কিছুই করতে পারতেছে না। আমরা রাস্তা, আমরা শ্রম দিতে হচ্ছে, রিক্সা চালাতে হচ্ছে, তারা কি পরিশ্রম কম করে? আল্লাহ তাআলা তার রুজি যতটুকু রেখেছেন তার বেশি হয় না। মোমেনের রেজেক বাড়ানো মানে এ নয় যে একদম প্রচুর রেজেক আকাশ থেকে আল্লাহ তাআলা ঢেলে দেবেন, তা নয়। রেজেকের মধ্যে যে বরকত, এই বরকত বাড়িয়ে দেন আল্লাহ তাআলা। আমরা সে বরকতটা নিজেদের চোখে দেখি না, কিন্তু আসলে এই বরকত আল্লাহ রাব্বুল ইজ্জাত নাজিল করেন। আরেকটি হাদিসের মধ্যে রয়েছে আল্লাহ রসুল এই রমজান মাসকে তিন ভাগে ভাগ করেছেন। আউয়ালুহু রাহমা, আওসাতুহু মাগফিরা, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। যে প্রথম দশককে রহমতের দশক হিসেবে ঘোষণা করেছেন, আর মধ্যম দশককে মাগফিরাতের দশক, আর আখিরি দশককে, শেষ দশককে মিনার জান্নাত জাহান্নাম থেকে বাঁচার দশক হিসেবে এটা সৃষ্টি আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। এই জন্যে আমরা দেখি রমজানের মাসের একটা বিশেষ মর্যাদা আছে। এখন আমাদের প্রশ্ন যে তাই তো মাস তো আল্লাহ তাআলা 12টা তিনি সৃষ্টি করেছেন, তো রমজান মাসের তো বরকত তিনি কেন রাখলেন? তিনি তো ইচ্ছা করলে মুহররম মাসও রাখতে পারতেন, তিনি ইচ্ছা করলে রজব মাসও রাখতে পারতেন, শাবান মাসও রাখতে পারতেন, কিন্তু তা না রেখে রমজানের এত মহত্ব, এত বরকত কেন? এ কেন প্রশ্নের উত্তর আল্লাহ রাব্বুল ইজ্জাত নিজেই দিয়েছেন। কালামে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা সূরা বাকারা 185 নম্বর আয়াতে নিজে উল্লেখ করেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে এই যে কোরআন নাযিল হয়েছে এই মাসে, এই কারণেই এই রমজান মাসের এত মহত্ব, এত বরকত, নফলকে ফরজ মর্যাদা দেওয়া হয়, রেজেক বাড়িয়ে দেওয়া হয়। যে কথাগুলো আল্লাহ রসুল বলে ব্যাখ্যায় এনেছেন, এই কথাগুলোর মূল কারণ হচ্ছে যে কোরআন নাজিল হয়েছে এই মাসে। এই রমজান মাস শুধু কোরআন নাজিলের মাস নয়, আল্লাহর সমস্ত কিতাব নাজিলের মাসও এই রমজান। যদি আমরা দেখি তাহলে মুসনাদে আহমদ এবং তিবরানিতে উল্লেখ রয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালাম, সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামের যে সহিফা, এটা অবতরণ করা হয়েছিল রমজান মাসের প্রথম রাত্রি। আর ঈসা আলাইহিস সালামের প্রতি যে ইনজিল, এটা অবতরণ করা হয়েছিল রমজান মাসের 13তম রাত্রিতে। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যে তাওরাত নাযিল হয়েছিল এটা রমজান মাসের 6 তারিখে। আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল কোরআন যে অবতরণ করা হয়েছে, মতান্তরে আমরা দেখি 24শে রমজান বা 27শে রমজান। তাহলে বোঝা গেল যে আল্লাহর কিতাব অবতরণের মাস হিসেবে আল্লাহ তাআলা এই রমজানকে বেছে নিয়েছেন, আর এই রমজান এই অবতরণ করেছেন, যে কারণে এই মাসের এত বরকত, মাসের এত ফজিলাত, মাসের এত গুরুত্ব, মাসের এত মর্যাদা। তো এই জন্যে আমাদেরকে এই রমজান মাসটা একটা প্রশিক্ষণের মাস। আমি আগে বলেছি, আল্লাহ রব্বুল ইজ্জত বলেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহি, বলেছেন এই যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যা আমি তোমাদের উপরে রমজান মাসের একটা প্রশিক্ষণ ফরজ করেছি। সেই প্রশিক্ষণটা হচ্ছে সিয়ামের প্রশিক্ষণ। শুধু তোমাদের উপরে নয়, তোমার পূর্ববর্তী সমস্ত নবীদের উপরেও এই রমজান মাসে রোজা ফরজ করা হয়েছিল। এই রোজা কি জন্যে? আল্লাহ রোজা দিয়ে মানুষকে একটি জায়গায় পৌঁছাতে চান, সেই জায়গাটা হলো মুত্তাকি বানানো। লাআল্লাকুম তাত্তাকুন দিয়ে আল্লাহ বলেছেন যাতে তুমি মুত্তাকি হতে পারো।